দেশে আগুন লাগাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও বুবুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। ও খেলা হবে খেলা হবে শামীম তোমার বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। ও যে খেলা হবে খেলা হবে শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। শত কোটি টাকা মেরে দিল্লিতে আসে লুকায়ে সতী, শত কোটি টাকা মেরে দিল্লিতে আসে লুকায়ে, টাকা তো তারে আর দেখা যায় না। রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও কাকুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্ডে নিজে এখন পইরাছ। ওই আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্ডে নিজে এখন পড়েছ। এখন তোমার বিচার, এখন তোমার ফাঁসি হবে, পাবলিক চায়া দেখিবে। এখন তোমার ফাঁসি হবে, পাবলিক চায়া দেখিবে, অদলে বদলে হবে ফাঁসি। জনগণের মুখে দেখছি হাসি, ও আপুরে জনগণের মুখে দেখছি হাসি। আহা, এতগুলি মানুষ মারিয়া খুশি আছে, এখন তোমার আইনে তুমি মরো। সালাউদ্দিন কাদের বলছিল এই টাইমিলাইন জানি ঠিক থাকে, আর যদি ঠিক থাকে তখন সরকারের পরিবর্তন হবে, ওই ফাঁসিতে ওই মরবে। এখন তোর আইনে তুই মর। মানুষকে এত জ্বালানো ঠিক না। ও বাদশাহ, জালিম বাদশাহ যেমন অন্যায় করছে, নিজের ফাঁসির তারিখ নিজে মরছে, এখন তোর আইনের ফাঁসিতে তুই মর। সেই আইনের ঘর আছে না নাই? আছে। আলি আর সিমেন্টকে মাখাইছে, কয় আমি মাখাইছি, এখন তোর ফাঁসি। তুই যে দিলে করে মাখাইছিস, ইট ভাঙে দেওয়াল ভাঙে লোক মারা গেছে, ফাঁসি হবে তোর দেওয়াল। এবার জোগালদার বলে আমার দোষ নাই, একটা হাতিওয়ালা হাতি নিয়ে যাচ্ছে, আর ওই হাতি আইসা আপনার ওই জায়গা বালতিতে গুঁতো লাগছে, পানি পড়ছে, একটু ডিল দিলে হয়ে গেছে, দোষ আমার নাই, দোষ হলো হাতিওয়ালার। কাজা তুই বেঁচে গেলি, ধরে নিয়ে হাতি আমি। দেখেন বাদশার বিচার কি, হাতি এলাকায় গেছে, এখন তোর ফাঁসি হবে। তোর হাতি আসে এই যে পানি বানছে, বালতি ভালা দিছে, বালতির পানি ছিল, এই পানি বালুর মধ্যে গেছে, সিমেন্টের মধ্যে গেছে, ওইটা ডিল হয়ে গেছে। এবার বলে আমার দোষ নাই, দোষ হলো ওই যে একজন মহিলা হাতে সুরিয়া নুপুর নিয়ে জুম জুম করে যাচ্ছে, আমার হাতি ভয় পাইছে, দৌড় দিছে, বালতিতে গুঁতো লাগছে, পানি পড়ছে, এরপরে সিমেন্ট বালি আপনার নষ্ট হয়ে গেছে।
ক্লিয়ার? ওই মহিলা কয় তোমার ফাঁসি। কার দোষ আমার না। কয় কার দোষ? কয় কামার আপনার এই চুরি বানাতে চুরি জুনজুন করছে কেন? তখন ওই কামারে নিয়ে ফাঁসির ঝুলেবে। এখন ফাঁসির ঝুলেবে, কামার এমন সেকন, মাথা হলে সেকন, গর্দান মোটা, মানে এক মাথা আরো সেকন, কিছু লোকের মাথা সেকন আছে না, কথা কয় না, আছে না? তখন এরকম ফাঁসির দড়ি দেয়, মাপের ফাঁসি দড়ি ছিল, ফসকে যায়। তাহলে তো কাম হলো না, তাহলে তো আমার রায় তো কবুল হলো না। দেখ আমার দেশের মধ্যে গর্দান মোটা আছে কার? আর খুঁজে খাজে দেখা যায় ওই যে পীর সাহেবের হাতে মুরিদ গেছিল, ওর গর্দান খায়া এইরকম মোটা হয়ে গেছে। তখন ওক ধরে নিয়ে আয়। তখন ওক ধরে নিয়ে এসে এখন ফাঁসির কাছকে ঝুলেবে। এখন ওখান থেকেই পীর সাহেব যায়, এখন কানতে হুজুর বাঁচা, নইলে তার ফাঁসি হওয়া যাবে ওর গর্দান মোটা। তখন বলতেছে শোনেন, আমি একটা বুদ্ধি দিই, আমি বলবো আমার ফাঁসি দাও, তুই বলবি আমার ফাঁসি দাও, তারপরে যা করার আমি করবো। এবার শিষ্য ওস্তাদ যা বলতেছে আমারে ফাঁসি দাও। এবার পীর সাহেব বলে আমার ফাঁসি দাও, মুরিদ বলে না না, আমার ওস্তাদ আমার পীর সাহেব বেঁচে থাকে, আমাকে ফাঁসি দাও। এখন বাদশা বলে তোমরা দুইজন ফাঁসির জন্য এইরকম করতেছ কেন? বলে আমরা করতেছি, আমরা যা জানি আমরা যা দেখি তুমি তা জানো না, তুমি তা দেখো না। আপনি যদি ফাঁসি দেন যতই পাপ করছি আল্লাহ মাফ করে আমার জান্নাত দিবে। এবার জালেম বাদশা বলতেছে দুনিয়া মানুষের সাথে এত জুলুম করতে অত্যাচার করছি, আর আমি জাহান্নামে যাবো এটা আমি চাই না। ফাঁসি যদি গলায় পড়ে আমি যদি জান্নাতে যাই, এই ফাঁসি আমার গলায় দে। অবস্থা কিন্তু আমাদের তাই হয়েছে, কথা কয় না রে। কত আলেম ওলামা ফাঁসি দিয়ে মারছে, এখন মামুর বাড়ি যা লয় করে বসে আছে, কতক্ষণ আহারে করলো কি? আলেমদের কিভাবে ফাঁসি দিয়ে দিয়ে মারছে, কত মানুষকে ফাঁসি দিয়ে দিয়ে মারছে, এখন মাইরেছে মামুর বাড়ি আরামে বসে আছে। দেশে আগুন লাগাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও বুবুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। কথা কন, ও যে কোথায়, ও যে দেশে আগুন লাগাইয়া, দেশে আগুন লাগাইয়া জনগণকে মারিয়া, দেশে আগুন লাগাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও বুবুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। খেলা হবে খেলা হবে শামীম তোমার বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। ও যে খেলা হবে খেলা হবে শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। শত কোটি টাকা মেরে দিল্লিতে আসে লুকায়ে সতী, শত কোটি টাকা মেরে দিল্লিতে আসে লুকায়ে, ডাকাত তারে আর দেখা যায় না। রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও কাকুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্ডে নিজে এখন পইরাছ। ওই আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্ডে নিজে এখন পড়েছ। এখন তোমার বিচার, এখন তোমার ফাঁসি হবে, পাবলিক চায়া দেখিবে। এখন তোমার ফাঁসি হবে, পাবলিক চায়া দেখিবে। বদলে বদলে হবে ফাঁসি, জনগণের মুখে দেখছি হাসি, ও আপুরে জনগণের মুখে দেখছি হাসি। আহা, এতগুলি মানুষ মারিয়া খুশি আছে, এখন তোমার আইনে তুমি মরো। সালাউদ্দিন কাদের বলছিল এই টাইমি জানি ঠিক থাকে, আর যদি ঠিক থাকে তখন সরকারের পরিবর্তন হবে, ওই ফাঁসিতে ওই মরবে। এখন তোর আইনে তুই মর। মানুষকে এত জ্বালানো ঠিক না। ও বাদশাহ, জালিম বাদশাহ যেমন অন্যায় করছে, নিজের ফাঁসির দড়ি নিজে মরছে, এখন তোর আইনের ফাঁসিতে তুই মর। সেই আইনের ঘর আছে না নাই? আছে। আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না। আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা সেবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সালিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বলে কান্নাতুল্লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার কর। আমার ভাইরা আমার এক নম্বর ঈমান আনবে, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, এই কাজগুলো যারা করবে তাদেরকে আল্লাহ জান্নাতে দিবে। আর জান্নাতে যখন মানুষ যাবে, এই মানুষ একা একা যাবে না, এক একটা মানুষকে সত্তর করে বাজান বউ দিবে। চিল্লাখন আল্লাহু আকবার। সত্তর করে হুর দিবে, তোর কন কয়টা? সত্তরটা করে হুর দিবে। যাদের বয়স হবে পনেরো থেকে ষোলো, ষোলো থেকে সতেরো, এর সে বাদান বড় হবে না, বাদান ছোট হবে না, এত সুন্দর চেহারা। হুর আসিয়া জান্নাতি মেহমানের দিকে তাকাইয়া যখন গাড়ির উপরে হাত বুলাবে, এই মেহমান হুরের দিকে বাদান গার ঘুরে যখন তাকাবে, এক নবরে ছায়া থাকবে, সত্তর হাজার বছর চলে যাবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তাহলে মানুষ একজন মহিলা কত সুন্দর হইলে একটা মানুষ বাজান সত্তর হাজার বছর বাজান ছায়া থাকে। আর আমাদের দেশে বাজান কিছু মহিলা আছে পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগায়, লটকে পিস যুবক কেড়ে দেয় সিজ। এরপরে বোরকা আপনার শর্ট কামিজ লাগাইয়া ওড়না গলায় ঝুলাইয়া রাস্তা দিয়ে যায় আর বলে, এই যে আমার এতে এই দেখো, আমার এতে এই দেখো, দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের উড়ে না, সেই মানুষের ভিতরে দুইটা জিনিস আছে। এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলু সলেহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, এই মানুষটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। চিল্লাকান আল্লাহু আকবার। কাজ করা লাগবে কয়টা? জোরকান। এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার নেক কাজ করা লাগবে। দেখেন আজকে আমরা এশার নামাজ পড়ছি বাজান, আপনার নয় রাকাত, নয়বার করে সূরা ফাতিহা আমরা পড়ছি কিনা? ফাতিহার মধ্যে পড়তেছি সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ ওই দলে দলভুক্ত করো যারা নিয়ামত প্রাপ্ত দল, সলেহিন, সিদ্দিকিন আর সোহাদা, আল্লাহ ওই দলে দলভুক্ত করো, আল্লাহ ওই দলে দলভুক্ত করো না যারা হলো অভিশাপ প্রাপ্ত দল। তাহলে দলের কথা সূরা ফাতিহার মধ্যে কয়টা বলছে? জোরকন। দুইটি দলের কথা বলছে, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন কোন। আমার ভাইরা আমার, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, একটা হলো বাজান নিয়ামত প্রাপ্ত দল, আর একটা হলো বাজান জাহান্নাম প্রাপ্ত দল। বাজান দল হলো দুইটা, একটা হলো ইবাদতে রহমানি, আর একটা হলো ইবাদতে শয়তানি। একটা হলো হিজবুল্লাহ, আর একটা হলো হিজবুল শয়তান। তাহলে দুইটা দলের কথা বলছে। আপনারা বলুন, আমরা শয়তানের দলে দীক্ষিত হব না আল্লাহর দলে দীক্ষিত হব? তাহলে আমরা বললাম দল কর্ম ওইটা যারা নিয়ামত প্রাপ্ত দল, ওয়াদা দিলাম কি আর আইসা আমরা করলাম কি? যারা ওয়াদা দিয়ে ওয়াদা রাখে না তারা হলো বাদান মুনাফিক। সূরা ফাতিহার মধ্যে প্রত্যেক ওয়াক্ত নামাজের মধ্যে কম করে হলো ফজর নামাজে চারবার বলছি, জোহর নামাজের আমরা দশ বার বলছি, আসর নামাজে আমরা চারবার বলছি, মাগরিবে আমরা ছয় আট মাগ সাতবার পাঁচবার বলছি, এশার নামাজে কম করে হলো নয় বার বলছি। আল্লাহ ওই দলে দলভুক্ত করো যেই দলে নিয়ামত প্রাপ্ত লোক আছে, সিদ্দিকিন, সলেহিন আর সোহাদা। চিল্লাকান আল্লাহু আকবার। তাহলে ওই দলে দলভুক্ত হব না শয়তানের দলে দলভুক্ত হব? খুব খারাপ লাগতেছে আমার ভাইরা আমার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই জামানাত একটা মেয়ে বাদাম ছয় মাস ধরে বিয়ে হয়েছে, আট মাসে গর্ভবতী। স্বামী বলতেছে, বিবি রে, ছয় মাস ধরে বিয়ে করছি আর আট মাসে তুমি গর্ভবতী হয়েছো, পেটে বাচ্চা আছে, এ বিবি এই কাজটা তুমি কার সাথে করছো? বিবি বলে, স্বামী রে, আল্লাহর কসম করে বলতেছি, এটা বৈধ সন্তান না, এটা অবৈধ সন্তান না, এটা হলো বৈধ সন্তান। সুবহানাল্লাহ, এটা জোরে কর। ছয় মাস ধরে যদি বিয়ে হয়, আট মাসে যদি গর্ভবতী হয়, আপনারা বলুন ওই সন্তানটা বৈধ হবে না অবৈধ হবে? ছেলে বলতেছে, বিবি রে, আমি তোমাকে রাখবো না। আর ছেলের মা বাবা বলতেছে, তোমাকে দেখছি তুমি পর্দা করে গেছো, আর বৌমা তুমি অপকর্ম কার সাথে করছো, আর পাপের বোঝা আমার ছেলের মাথার উপরে চাপাচ্ছ। ছয় মাস ধরে বিয়ে হয়েছে আর তুমি আট মাসে গর্ভবতী হয়েছে, তুমি অসতী নারী। মেয়েটা বলে, শাশুড়িকে ডেকে বলে, ও গো মা, আল্লাহর কসম করে বলতেছি মা, এটা অবৈধ সন্তান না, এটা হলো আমার বৈধ সন্তান। এবার মেয়ের বাবাকে ডাকা হইল, মিয়ার মাকে ডাকে আনলেন। এবার এলাকার মানুষকে নিয়ে, মাতবারকে নিয়ে, বাদান প্রধানকে নিয়ে বিচার করলেন। বিচার করিয়া মাতবারেরা, চেয়ারম্যানেরা বাদান সুন্দর করে রায় দিয়ে দিলেন, কোন মিয়ার বয়স যদি আপনার ছয় মাস ধরে বিয়ে যদি হয়, আট মাসে যদি গর্ভবতী হয়, নিশ্চয়ই এই সন্তানটা হলো অবৈধ সন্তান। এবার ছেলে বলে, এইটা যদি অবৈধ অবৈধ সন্তান হয় তাহলে আমার বিবিকে আমি রাখবো না, আমার বিবিকে আমি তালাক দিব। মেয়েটা বলতেছে, আগে তালাক দিয়েন না, এই পৃথিবীর বুকে এই সমাজের মধ্যে মদিনার ভিতরে সবচাইতে অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর, মদিনার প্রেসিডেন্ট ওমরের কাছে বিচার দিব। চিল্লাকান আল্লাহু আকবার। এবার মেয়েটা বিচার স্বামীর জন্য অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমরের কাছে যা বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, হুজুর গো, আমার ছয় মাস ধরে বিয়ে হয়েছে, আমি আট মাসে গর্ভবতী হুজুর। আমার স্বামী বলে আমি অসতী, আমার স্বামী বলে আমার অবৈধ সন্তান, আমার শ্বশুর বলে অবৈধ সন্তান, শাশুড়ি বলে অবৈধ সন্তান, এমনকি আমার মা, আমার গর্ভধারণী মা, আমার ঔরসজাতি বাবাও বলেছে আমার পেটে অবৈধ সন্তান। হুজুর, আল্লাহর কসম, আল্লাহি আল্লাহি, আমি জীবনে স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে মেলামেশ করি না। হুজুর, আল্লাহর কসম করে বলতেছি, আমার অবৈধ সন্তান হুজুর নিজ বিচার করিয়া দেন, নইলে আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিবে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলতেছে, মা ঘোষণা দিয়ে দাও, কাল আগামী দশটার সময় আর ন্যায্য বিচার করা হবে। চিল্লাকান আল্লাহু আকবার। আমার ঈশান নামাজ পড়িয়া বাড়িতে যায় মাসলাক হবে, কিন্তু ছয় মাস ধরে বিয়ে হয়েছে, আট মাসে পেটে বাচ্চা আছে, এই বিচারটা আমি কেমন করে করব? হযরত ওমর এই বিচারটা বাদান ফায়সালা আনতে পারতেছে না। ফজর নামাজ পড়িয়া হযরত আলী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীর বাড়ি যা বলে, ভাই আলী রে, আলী বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি কেন আমার বাড়িতে আসছেন? খবর দিলি তো আমি যাইতাম। হযরত ওমর বলে, আলী রে, বিপদে তুমি পড়ো নাই, আমি বিপদে পড়ছি, আরো সুন্দর ফয়সালা আনতে পারি নাই। আল্লাহ নবী বলেছে, আনা মাদিনা তো ইলমে আলিমুম বাবুহা। আমার নবী বলেছে, আলী রে, নবী মদিনার শহর, আর তুমি হলো তার দরজা। চিল্লাকান আল্লাহু আকবার। নারে আমার ভাইরা আমার, হযরত ওমর বলে, আলী আমি বিপদে পড়ছি। হযরত আলী বলে, আমিরুল মুমিনিন, কি বিপদে পড়ছে আপনি বলুন, বিপদ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করবে, আমি চেষ্টা করব। বলে, আলী রে, আমি বিপদে পড়ি নাই, একটা বিরাট মাসালা আছে, একটা বিরাট বিচার আছে, আমি আর ফায়সালা দিতে পারছি না। একটা মেয়ে ছয় মাস ধরে বিয়ে হয়েছে আর আট মাস গর্ভবতী। এখন এলাকার সব মানুষ বলছে বাচ্চাটা অবৈধ, প্রধান প্রধানরা বলছে অবৈধ, এরপরে চেয়ারম্যান মেম্বাররা বলছে অবৈধ, আর সামু বলতেছে অবৈধ। এ ভাই আলী, এই বিচারটা আমি সুন্দর করে করতে পারতেছি না, আমি তোমার কাছে আসছি, তুমি নিজ বিচার করে দাও। আলী বলে, টেনশন নাই, নিজ বিচার করে দিব আমি, কোরআন হাদিস দিয়া। চিল্লা বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, পরের দিন শত শত মানুষ জড়ো হয়েছে অর্ধ পৃথিবীর বেশিতে। হযরত ওমর এই বিচারটা সানি করিবে। হযরত ওমরের কাছে বিচার সানি করতে গেলে আমরা দেখছি কল্লা পর্যন্ত কেটেছে। একজন মুসলমান ইহুদি বাদন দ্বন্দ্ব হয়েছে। আমার নবীর কাছে যা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিচার করে দেন। আল্লাহ নবী বিচার করিয়া আপনার মুসলমানের বিপক্ষে রায় দিয়ে দিছে, আর মুসলমানের বিপক্ষে রায় দিছে, ইহুদির পক্ষে রায় দিয়ে দিছে। এবার মুসলমান মনে মনে চিন্তা করতেছে, আমি সন্তুষ্ট হতে পারলাম না, আমি মুসলমান নামাজ পড়ি, জিহাদের ময়দানে যায়, চান্দা দেয়, আমার নবী আমার পক্ষে রায় না দিয়া ইহুদির পক্ষে রায় দিয়ে দিল, এই বিচার মানি না। এই বিচার করার জন্য হযরত ওমরের কাছে সানি করতে গেছে। জোর কন্যা উজুবিল্লাহ। হযরত ওমরের কাছে যা বলে, তুমি একজন বিচক্ষণ নেতা আমার রে, আমি তোমার কাছে বিচার সানির জন্য আসছি। কি বিচার? আমি ইহুদির সাথে দ্বন্দ্ব করছি, একটা বেজাল হয়েছে, আল্লাহ নবীর কাছে বিচার দিছি, আমার নবী বিচার করিয়ে ইহুদির পক্ষে রায় দিয়ে দিছে, আমার বিপক্ষে রায় দিয়ে দিল। আমি জিহাদের ময়দানে যাই, চান্দা দে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পক্ষে রায় না দিয়ে, আমার পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিয়ে দিল। এই বিচার মানি না, আমি সানি করবার জন্য তোমার কাছে আসছি। হযরত ওমর বললেন, রসুলের কাছে বিচার চাইছো, রসুল বিচার করছো, তুমি মানো নাই, এই বিচার সানি করবার জন্য আমার কাছে আসছো, আদারা আমি বিচারটা সানি করে দে। ওমর দৌড় ঘরে যাইয়ে খোলা রাঙা তরবারি আনিয়ে ঘরে যাইতে কোপ মারছে, ধর এক জায়গা পড়ছে, কল্লা আর এক জায়গা পড়ে বাদাম দাফাদাফি করতেছে। হযরত ওমর বলেন, আল্লাহ নবীর বিচার যেই ব্যক্তি মেনে নিতে পারে না, আমার কাছে যারা বিচারের জন্য আছে, আমি ওমর এই বিচারটা, এই সানিটা আমি এইভাবে করে করে দেই। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। খুব খারাপ লাগতেছে, চলবে তো? আমি একজন মোসাফির মানুষ, তিন শ্রেণী মানুষের দোয়া আল্লাহ কবুল করে। কয় শ্রেণী? জোরকন। আপনাদের উত্তর শুনে আমি সন্তুষ্ট হতে পারতেছি না ভাই। জোরকন কয় শ্রেণীর? মা বাবার দোয়া, মুসলিমের দোয়া, মুসাফির দোয়া। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমি মুসাফির মানুষ, আপনাদের দোয়া করব আখিরি মোনাজাত করিয়া। আমার সাথে যাওয়ার মন মানুষটা কি আপনাদের আছে? কার কার আছে একটু ওয়াদা দেন তো। নারায়ে তাকবীর। দেখেন কে হাত তুললো না, দেখেন হাত তুললো না, কিন্তু হাত টান টান করে। এ আল্লাহ, তুই বিচার করিস, যে হাত তোলে নাই তুই তার হাতে পেরা। কে হাত তুলছো কে এখন? এবার দুইজন যখন যাচ্ছে সানি বিচার করবার জন্য, হাজার হাজার মানুষ বাদন মাঠের মধ্যে বাদন উপস্থিত হয়েছে। হযরত ওমরের কাছে সানি বিচার করতে গেলে তার কল্লা থাকে না। এবার হযরত ওমর আর আলী দুইজন বিচার করবার জন্য যাচ্ছে। এখন যাইতে যাইতে লক্ষ্য করে দেখে শত শত মানুষ বাজান বীর জমা বসে আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীকে ডেকে বলে, ভাই আলী রে, এই জায়গায় এত মানুষকে। হযরত আলী এবার ওমর আর আলী বলল, চলো যাই একটু আগে যাই। যা দেখে দুইজন, একজন যুবতী মহিলা আর একজন যুবক পুরুষ বাদান তর্ক বিতর্ক হচ্ছে। এই যুবতীটাকে এই যুবকটা বাদান মা বলে ডাকতেছে, আর যুবতী বলতেছে আমার বিয়ে শাদী হয় নাই, আমি সন্তান কই পাবো। এইটা নিয়ে নবীর আনসারী সাহাবীরা বাদান বিচার করতেছে, কিন্তু বাদান বিচার কেউ ফয়সালা করতে পারে না। হযরত আলী আর হযরত ওমর যখন ওখানে গেছে, এবার দেখে বললেন, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এই বিচারটা আমাদের কাছে আসছে, আমরা বিচার করতে পারতেছি না। এই যুবক ছেলেটা যাকে মা বলে ডাকতেছে, মা বলে সমর্থ করছে, আর মা বলতেছে এটা আমার সন্তান না, আমার বিয়ে হয় নাই, আমি সন্তান কই পাবো? তাহলে একটা ভেজাল না আমার ভাইরা আমার। এবার সব মানুষ বলতেছি আমিরুল মুমিনিন আপনিও আছেন, হযরত আলী আছে, আপনারা এই বিচারটা করেন। হযরত আলী হযরত ওমর বলতেছে, ভাই আলী তুমি এর বিচারটা করো। এখন ছেলেটা মা বলে দাবি করতেছে, মা বলে আমার বিয়ে হয় নাই, ছেলে পাবো কই? তাহলে ভেজালটা ছোট না বড়? কথা কন্যাকে ছোট না বড়? এবার দেখে বলে আলী রে তুমি বিচার করো। হযরত আলী এই যুবতী মহিলাকে বলতেছো, গো মহিলা তুমি সত্য করে বলো মা, এই মেয়েটা এই যুবকটাকে। এবার মেয়েটা ডেকে ডেকে বলতেছে, ও হযরত আলী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার তো বিয়ে হয় নাই, আমি ছেলে সন্তান কই পাবো? আলী বলল তুমি সত্য করে বলো। এবার মেয়েটা বলে আল্লাহর কসম করে বলতেছি বিয়ে শাদী হয় নাই, আমি ছেলে সন্তান কই পাবো? এবার হযরত আলী ছেলেটাকে ডেকে ডেকে বলতো, ও যুবক তুমি সত্য করে বলো এই মহিলাটা তোমার কে হয়? এবার যুবক বলে, যুবক ডেকে বলতেছে, হুজুর এই মেয়েটা হলো আমার গর্ভধারণী মা, আল্লাহর কসম করে বলতেছে এই মেয়েটাই হলো আমার মা। বলে তোমার বাবা কোথায়? বলে আমার বাবা দেখি নাই, আমি যখন আমার বয়স যখন ছয় দিন, আমার আব্বা যুদ্ধের ময়দানে যায় শহীদ হয়ে গেছে, আমার মা আমারে কষ্ট করে লালিত পালিত করছে, আমাকে বড় বানাইছে। এখন এই রাস্তা দিয়ে আসিয়া এতগুলি মানুষ দেখিয়া এই মানুষের মধ্যে আমারে বলতেছে এই যুবকটা আমার গহনা চুরি করে নিয়ে যাবে, অনেক দূর থেকে আমার পিছ লাগছে, আমার হাতে চুড়ি আছে, গলায় মালা আছে, কানে দুল আছে, এই যুবকটা পিছ লাগছে, আমার এইগুলি ডাকাতি দিয়ে নিয়ে যাবে। আল্লাহর কসম করে বলতেছে হুজুর, ওনার সোনা গয়না আমি চুরি করব না, আমি চুরি করে কি করবো, এটা হলো আমার মা। চিল্লাখন আল্লাহু আকবার। হুজুর আল্লাহর কসম করে বলতেছে এটা আমার মা। সুবহানাল্লাহ কর। আল্লাহর নবী এমনি বলে নাই, আনা মাদিনাতুল ইলমি আলিমাম বাবুহা, আমি নবী হলাম আলিমের শহর, আলী হলো তার দরজা। এবার হযরত আলী বলতেছে, ও যুবক, এই মেয়েটা যদি তোমাকে মা ছেলে বলে স্বীকার না করে, আজকের থেকে এই জায়গা ঘোষণা দিলাম, আজকের থেকে আমি তোমার বাবা। সুবহানাল্লাহ কর। যুবক, আমি যদি তোমার বাবা হই,
রশিদা একশো টাকা।
রশিদে একশত টাকা কন মারহাবা। এ যুবক, আজকের থেকে আমি যদি তোমার বাবা হই তোমার কেমন হবে? এবার যুবক বলল, হুজুর আপনার মতো মানুষ যদি আমার বাবা হন, দশজন সাহাবী আসারা মুবাশশারা দশজন সাহাবী জান্নাতের টিকিট পাইছে, হুজুর আপনার মতো লোক যদি বাবা হন তাহলে আমার এর চাইতে খুশির খবর আর জমিনে হয় না। বলে আজকে যদি আপনি যদি আমার বাবা হন, হযরত ফাতেমা আমার মা, আর হযরত হাসান হুসাইন হলো আমার দুই ভাই, আর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হবে আমার নানা, এর চাইতে বেশি চাওয়ার আমার কি আছে? চিল্লা কোন আল্লাহু আকবার। নারে তাকবীর।
বিজলি তার বাপ মায়ের জন্য দোয়া করে।
আল্লাহ বিজলি খাতুন বাবার জন্য দোয়া চাই পাঁচশত টাকা দান করলো। আল্লাহ বিজলি খাতুনের দান তুমি কবুল করো, বিজলি খাতুনের মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দাও। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।
বিলকিস সাঁতার বাপ মায়ের জন্য।
বিলকিস সাতাল বাড়ি, আমি বাচ্চু আনসারি দোয়া না করে কি বারে আল্লাহ বাবার জন্য পাঁচশত টাকা দান করছে, দানের খাতিরে বাবার কবরখানা বাগে জান্নাত বানা। আমিন কন, মারহাবা কন।
আমার বাপ মায়ের জন্য একটু দোয়া করবেন। আমি তিন হাজার।
কি নাম জানি আপনার?
আমার নাম আবু সাহেব,
আবু সাইদ। আবু সাইদ না আপনার নাম?
আবু সাহেব।
আবু সাইদ। নারে তাকবীর। দানবীর আবু সাইদ ভাই চিল্লা কন মারহাবা। আল্লাহ তিন হাজার টাকা দান করছে আবু সাইদ ভাই, দানটা কবুল করো মা বাবা। আল্লাহ বেঁচে আছে কিনা জানি না, যদি দুনিয়ার থেকে বিদায় হইয়া কবরের মধ্যে থাকে আল্লাহ কবরখানা বাগে জান্নাত বানাও কান আমিন। এবার এটা বসেন, মোনাজাত করে দেবো, বসেন, আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, বসেন দুই মিনিট বসেন, বসেন।
রকিবুল সাঁতার এক মনে আলু।
রকিবুল ভাই সাতাল এক মন আলু চিল্লা কন মারহাবা। শোনেন, আল্লাহ যদি কোনোদিন আগে আনে, এই যে ছেলেটা আসলে তার মা, আসল মা কি আসলে সে দাবি করছে মা বলে, সে বিচার করা হবে। আর ছয় মাস ধরে বিয়ে হয়েছে, আপনার ছয় মাসে পেটের বাচ্চা আর দশ মাসে গর্ভবতী, এটা বৈধ কি অবৈধ সন্তান যদি আল্লাহ কোনোদিন আনে আর যদি আসি, হ্যাঁ ব্যাপাক লোক তারা দিয়ে হান বল, তাহলে মাইক সারিয়ে দিয়ে পাবো কি কর না রে তাকবীর। এবার হযরত আলী বলো, যুবক আজকের থেকে আমি তোমার বাবা। সুবহানাল্লাহ। যুবক বললেন, হুজুর আপনি যদি আমার বাবা হন, মা ফাতেমা আমার মা, হযরত আলী হলো আমার ভাই, বিশ্ব নবী হলো আমার নানা, এর চাইতে বেশি চাওয়ার কি আছে হুজুর? একটা মানুষকে সূর্য যদি এক হাতে দেয় আর এক আর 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 চন্দ্র যদি আর এক হাতে দেয়, আপনার এই চন্দ্র সূর্য হাতে পায় যতটুকু খুশি না পায়, আমি আপনাকে বাবা হিসেবে পাইয়া, মা ফাতেমাকে মা হিসেবে পাইয়া, হাসান হুসাইনকে ভাই হিসেবে পাইয়া, বিশ্ব নবীকে নানা হিসেবে পাইয়া, এর চাইতে আমি বেশি খুশি। চিল্লাকন আল্লাহু আকবার।
যে আইবের হিসাব দিব দিতে।
আচ্ছা, এখন সভাপতি সাহেব আয় ব্যয় হিসেব দিবে।